চলে এলাম আজকে আবার বেশ কিছু টিপস নিয়ে। বন্ধুরা, আমরা প্রায় প্রত্যেকেই সব কাজের ক্ষেত্রে শর্টকাট খুঁজে থাকি। আর কেন খুঁজবো না? কারণ আমরা যদি কঠিন থেকে কঠিন কাজ কিছু টিপস আর ট্রিকের দ্বারাই সহজ করে নিতে পারি, তাহলে অবশ্যই সেই শর্টকাটগুলো খুঁজবো। কাজকে তো সহজ করেই নেব। আর কথা হচ্ছে যে রান্নাঘরের অনেক জিনিস অনেক দাম দিয়ে আমরা কিনে থাকি, সেই জিনিসের দিকেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হয়, সেগুলো যেন নষ্ট না হয়। তো সেই রকম টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। টাইম সেভিং তো হবেই, তার সঙ্গে মানি সেভিং হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে নিয়েছি আমি একটা লেবু, আর এই লেবুটাকে দুই পিস করে নিয়েছি এভাবে, আর মিডিল থেকে আমি দুই দিকে এভাবে কাট করে নিলাম। ঠিক এভাবে কাট করেছি। এবার দেখো এটা কী কাজে লাগাবো আর এতে কি দেব। তো এখানে আমি দিয়ে দেব বেকিং সোডা, মানে খাবার সোডা, যে সোডা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডা। এবারে এর মধ্যে আমি বেশ কিছু এই সোডাটাকে দিয়ে দেব, মানে যতগুলো আসবে। তো এই ছোট্ট চামচের দেড় চামচ মতো দিয়েছি। তারপরে এটা এতটাই কাজে আসবে, বিশেষ করে এখনকার দিনে। তো কোথায় আমি এটা কাজে লাগাবো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। নিয়ে নিলাম আমি একটা প্লেটের উপরে আর চলে এলাম ফ্রিজের কাছে। এখন যেহেতু এই ফ্রিজের মধ্যে প্রায় প্রত্যেকের ঘরে ঘরে মাংস টাংস রাখা থাকে, মানে কোরবানি ঈদের। তো যাই হোক, যদি এইভাবে আমরা ফ্রিজের ভেতরে যে কোনো জায়গায় রেখে দিতে পারো, আর শুধু ফ্রিজে কেন, তোমরা এটা ফ্রিজারের মধ্যেও রাখতে পারো, মানে একটা ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে আর একটা ফ্রিজারের মধ্যে, তাহলে দেখবে কোনো রকমভাবে ব্যাড স্মেল হবে না। এই কাজটা এক্ষুনি করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপসও এই সময়ের জন্য মানে অত্যন্ত প্রয়োজনীয় হবে, কারণ আমরা কি করি, রান্নাঘরে ঢুকলেই কিন্তু আমাদের এই জলের কাজটা হয়ে থাকে। কারণ এইভাবে মাজা ঘষা মানে যতক্ষণ রান্না চলবে ততক্ষণ তো হতেই থাকে না। তো ব্যাপার হচ্ছে এটা প্রত্যেককেই করতে হয় যে রান্নাঘরে যতক্ষণ রান্নাবান্না চলবে ততক্ষণ এই জলের কাজটা মানে হাতে নিতেই হয় আর কি। সে বিশেষ করে এই বর্ষার দিনে অনেকের কী হয় যে জল ঘাঁটাঘাঁটি করলে কিংবা খালি পায়ে হাঁটাহাঁটি করলে ঘরের মেঝেতে পায়ের আঙুলে ইনফেকশান হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কী করি, কারণ যদি আঙুলের ফাঁকে ফাঁকে যদি ইনফেকশান হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেক বিপদে পড়ে যেতে পারি আর আমাদের অনেক অসুবিধেও হয়। সেটা কিন্তু আমরা নিজেরাই ঘরোয়া পদ্ধতিতে এটা ঠিক করে নিতে পারি। তো এখানে আমি নিয়েছি তার জন্য হলুদ, যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি সেই হলুদ, আর সেটাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে সর্ষের তেলই লাগবে, অন্য কোনো তেল দিলে হবে না। সর্ষের তেল হলুদের সঙ্গে মিক্স করে নিতে হবে, না যতটা যতটুকু তেল লাগবে ততটুকুই দিতে হবে আর কি। তো এইভাবে এটাকে পেস্ট করে নিলাম। করার পরে দেখো এটা যে আঙুলের ফাঁকে ফাঁকে চুলকায় কিংবা ইনফেকশান হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এইভাবে আঙুলের ফাঁকে ফাঁকে মাসাজ করে নিতে পারো, তাহলে দেখবে কোনো মতে আঙুলে ইনফেকশান হবে না। আর যদি হয়েও থাকে তাহলে কিন্তু একেবারে ভালো হয়ে যাবে। তো তোমরা এইভাবে হাতেই কেন, পায়ের আঙুলেও হয়ে থাকে, অনেকের হয়ে থাকে এই বর্ষার দিনে। তো এইভাবে সামান্য হলুদ আর সামান্য একটু তেল দিয়ে মিশিয়ে তোমরা পায়ের আঙুলেও দিতে পারো, তাহলে দেখবে কোনো মতে পায়ের আঙুলে কিংবা হাতের আঙুলে ইনফেকশান হবে না, আর যদি হয়ে থাকে সেটা ভালো হয়ে যাবে। পরবর্তী টিপস হবে ভেরি ইন্টারেস্টিং, মানে মজার টিপস একটা। আর এটাতে দেখো টাইম সেভিং তো হবেই, আর এতটাই মানে কাজটা সহজ হয়ে যাবে যে কাজগুলো দেখে আমরা ভয় পাই সেই কাজ কিন্তু মানে ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
আর
মনে মনে ভাববে যদি আগে থেকে জানতাম তাহলে এত কষ্ট করতাম না। তো হ্যাঁ বন্ধুরা, হালুয়ার জন্য ডালটাকে প্রথমে সেদ্ধ করতে হয়। তো আমি সেদ্ধ করার জন্য জল দিয়েছি, মানে ডালটাকে ডুবিয়ে জলটা দিতে হবে। আর ডালটা আমি আগে থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো যেভাবে হালুয়ার জন্য সেদ্ধ করা হয় ঠিক সেইভাবেই সেদ্ধ করে নিয়েছি। তো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, মানে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর জলটাও শুকিয়ে গেছে। এবারে ব্যাপার হচ্ছে আমরা মিক্সচার মেশিনে করে থাকি কিংবা শিলপাটায় করে থাকি, কিংবা অনেকে আবার ডাল ঘুটনিতে ঘুটেও থাকে। তো এটা যেহেতু অনেকটা শুকনো ছিল তাই একটুখানি জল দিলাম। কতটা জল দিলাম তোমরা দেখতেই পেলে। তো এবারে আমি নিয়েছি এই যে আলু ম্যাশারগুলো থাকে না, ম্যাশার, তো সেই ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করতে হবে। তো যারা এভাবে আলু ম্যাশারটা ম্যাশ করে থাকো তারা অবশ্যই জানবে যে কত সুন্দরভাবে কত ভালোভাবে এটার পেস্ট হয়ে যায়। তো কিচ্ছু নয় বন্ধুরা, একবার করতে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড লাগবে, তার থেকে বেশি নয়। আর এত ভালোভাবে হবে যে তোমরা অবাক হবে, মানে না করলে তো বুঝতে পারবে না, তো অবশ্যই করে দেখবে তাহলেই বুঝতে পারবে। আর হাত না লাগিয়ে, এটাতে হাত দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি তুলে নিলাম। আর তোলার পরে আবার মানে সেম প্রসেস যেভাবে আমি প্রথমে করলাম ঠিক সেইভাবে এই তিন চামচ করে নিচ্ছি। আর ওই ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আর অল্প করে জল দিচ্ছি, যদি তোমাদের ডালটা নরম থাকে, মানে একটুখানি যদি রসালো থাকে তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমার যেহেতু অনেকটা শুকিয়ে গেছিলো সে কারণে একটু করে জল দিলাম, দুই চামচ করে জল দিয়েছি। আর এইভাবে ম্যাশ করে নিয়েছি। আর এই দেখো কিছুক্ষণের মধ্যে এতগুলো মানে ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি।
আর।
একটা কথা তোমাদের বলতে চাই, এটা কিন্তু একেবারে আমারই আবিষ্কার। তো যাই হোক, তোমরা এইভাবে করে দেখতে পারো, ঘন্টার কাজ সেকেন্ডে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো অনেক খাবার এমনও থাকে যে অনেকের সহ্য হয় না, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, কিন্তু খাবার তো ইচ্ছে করে আর খেয়েও ফেলে, খাওয়ার পরে কিন্তু অস্বস্তি হয়ে যায় কিংবা যাই হোক ওষুধ টষুধ খেতে হয়। তো এখানে আমি লুচি পুরির জন্য আটা মাখাচ্ছি, তার জন্য গমের আটা নিলাম আর সামান্য পরিমাণে লবণ, যেরকমভাবে তোমরা আটা মাখো ঠিক সেইভাবে, আর দিয়ে দিলাম সাদা তেল। এবারে যাদের গ্যাস অম্বল হয়ে থাকে এই ভাজাভাজি কিংবা লুচিপুরি খাওয়ার জন্য, তারা কিন্তু এইভাবে জোয়ান দিয়ে দিতে পারো। তো আমি হাতের তলায় ঘষে আর খানিকটা জোয়ান দিলাম, মানে একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ আটাটাও বেশি পরিমাণে রয়েছে। তো যাদের গ্যাস অম্বল হবে অবশ্যই আটা মাখার সময় এই জোয়ানটাকে তোমরা দিতে পারো, কিংবা তোমরা মৌরিও দিতে পারো। তাহলে দেখবে এ মানে যতগুলোই লুচিপুরি খাও না কেন কোনো মতেই তোমাদের গ্যাস অম্বল হবে না। কারণ আমরা তো প্রায় প্রত্যেকেই খাবার পরে আমরা জোয়ান টোয়ান খেয়ে থাকি, জোয়ান হোক কিংবা মৌরি হোক। তো এইভাবে যদি আটাতে দিয়ে দাও তাহলে কোনো মতেই খাওয়ার পরে গ্যাস অম্বল হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো রান্নাঘরে এমন এমন খাবার বা মশলা এনে থাকি যেগুলোর দাম কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো সেই জিনিসগুলো কিভাবে আমরা ভালোভাবে রাখবো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এলাচ। আর এটা অনেক দিন রেখে দেওয়ার পরে কি হয়, অনেক সময় হয় না যে নরম হয়ে গেছে কিংবা কেমন যেন ফুটো ফুটো হয়ে গেছে, পোকা লেগে গেছে। তো সেই রকম হওয়ার আগেই যদি অনেক দিন থাকে, তো ওই রকম হওয়ার আগেই আমরা যদি এটাকে একটুখানি গরম করে নিই, তো গরম করার জন্য তাওয়াতে দিলে হবে না। আমি যেমন এক্ষুনি রান্নাবান্না করলাম আর এই বার্নারটা কিন্তু গরম রয়েছে, তো আমি বার্নারের ওপরে এইভাবে রেখে দেবো। তো আরও পদ্ধতি রয়েছে, আমি বলবো তোমাদের। তো এইভাবে বেশিক্ষণ নয়, দুই মিনিট রাখলেই যথেষ্ট। দুই মিনিট রাখলেই কিন্তু এটা একেবারে মানে টাটকার মতো হয়ে যাবে। তাহলে এটা কোনো মতে আর নষ্ট হবে না। তো আমার বার্নারের আশেপাশে যেহেতু ফাঁক রয়েছে, সেই কারণে যদি ফাঁক না থাকতো, ট্রে থাকতো, তাহলে ওই ট্রের ওপরে দিয়ে দিলেই হবে। কিংবা তোমরা একটা প্লেটের নিয়ে আর রান্না করার সময় যদি এই ওভেনের নিচে রেখে দাও দুই মিনিটের জন্য, সেক্ষেত্রেও কিন্তু এটা গরম হয়ে যাবে। আর এই গরম হওয়ার কারণে এটা আর কোনো মতে নষ্ট হবে না। একটা ভিডিও তৈরি করার জন্য অনেক সময় লাগে, অনেক কষ্টও হয়। তো যাই হোক, তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করছি, তোমরাও আমাকে ছোট্ট একটা লাইক করে দিতে পারো। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম।